কলকাতার ইডেন গার্ডেনে ঘটে গেছে একটি দুঃখজনক ঘটনা। ইংল্যান্ডের ব্যাটার will জ্যাক্সের মারা একটি ছক্কা সরাসরি গ্যালারিতে বসে থাকা এক মহিলার মুখে গিয়ে লাগে। এতে তিনি গুরুতর আহত হন। ঘটনাটি ঘটে ইনিংসের ষোলতম ওভারে। সেই ওভারে পরপর দুটি ছক্কা হাঁকান will Jacks. দ্বিতীয় ছক্কাটি অনেক উঁচু দিয়ে গ্যালারিতে যায় এবং সেখানেই বসে থাকা ওই মহিলার মুখে সজোরে আঘাত করে। আহত মহিলাকে দ্রুত আইনশৃঙ্খলা বাহিনীর সহায়তায় হাসপাতালে পাঠানো হয়। এই ঘটনায় will Jacks সহ ইংল্যান্ড দলের অন্য খেলোয়াড়রাও দুঃখ প্রকাশ করে। এরপরও will Jacks দুর্দান্ত ব্যাটিং করেন। তিনি মাত্র বাইশ বলে তেপ্পান্ন রান করে অপরাজিত থাকেন এবং দলকে দুইশো দুই রানের বড় সংগ্রহে পৌঁছে দেন। তবে এই ঘটনা আবারও মনে করিয়ে দিল, গ্যালারিতে বসে থাকা দর্শকরাও সবসময় নিরাপদ নয়। ভবিষ্যতে দর্শকদের নিরাপত্তার জন্য আরও ব্যবস্থা নেওয়া উচিত। ঘটনাটি সত্যিই দুঃখজনক এবং সবার জন্য একটি সতর্কবার্তা।